মধ্যে এই সব আমরা বিচারের ব্যবস্থা করে দেবো। 2022, এটা 2024 চলছে, এখনও পর্যন্ত কে খুন করলো, কাদের নির্দেশে খুন হলো, প্রকৃত খুনি কারা, এখনও কিন্তু রাজ্য সরকার তার সিটের মাধ্যমে কোর্টকে জানাতে পারলো না।
এই মাইকটা ঠিক করে ধরো,
রাজ্য সরকার এটাকে এড়িয়ে যাচ্ছে। যেভাবে একটা
মাইকটা।
মেধাযুক্ত ছেলেকে হত্যা করেছে রাজ্য সরকারের মদতে, রাষ্ট্রীয় মদতে, রাজ্য সরকার তার দায় না নিয়ে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। সাথে সাথে আমরা দেখেছি গত বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, গত বছরে মালদার এক ছেলে উত্তম মার্ডি, সে র্যাগিংয়ের শিকারে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। এবং মালদার এক ছেলে যে আপনার নিউ টাউনে এসে তিনি নিটের কোচিং নিচ্ছিল, সেখানে দুষ্কৃতীরা তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে। এই ধরনের ঘটনা অহরহ হয়ে যাচ্ছে রাজ্যে। কিন্তু যে ঘটনা হচ্ছে তার সাথে সাথে রাজ্য সরকার একটু রিয়্যাক্ট করছে, পরবর্তীতে কি দেখছি আমরা, সেগুলো সব ভুলে যাচ্ছে বা আমাদের মধ্যে ভুলিয়ে দেওয়া হচ্ছে। আমি যেটা বলতে চাইছি যে যারা অন্যায় করছে তারা বিচারের আওতায় আনা হচ্ছে না, তাদেরকে এক প্রকার তাদেরকে রাজ্যের মদতে তাদেরকে ছেড়ে রাখা হচ্ছে।
সন্দেশখালীর যিনি অভিযোগকারী মহিলা, উনি নিরাপত্তার অভাব বোধ করছেন, ওনার বাড়ি ভাঙচুরের অভিযোগ করেছেন এবং পুলিশের ওপর, রাজ্য পুলিশের ওপর অনাস্থা প্রকাশ করছেন।
সন্দেশখালী এবং আজকে হাইকোর্টে একটি মামলা দায়ের করা হচ্ছে, জনস্বার্থ মামলা দায়ের করার অনুমতি চাওয়া হয়েছে যাতে সিবিআই এনকোয়ারি হয়। তার কারণ রাজ্য পুলিশ সহযোগিতা করছে যারা পারপিট্রেটর তাদের।
দেখুন, বিগত দিনে বলছি, আজকেও বলছি যে রাজ্য পুলিশকে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেই প্রশাসনকে দিয়ে শেল্টার দিচ্ছে বা তাদেরকেই সুরক্ষা দেওয়া হচ্ছে। যারা অভিযোগকারিনী, যারা নির্যাতিতা, তাদেরকে উল্টা হুমকি চুমকি দিচ্ছে। আমি বলেছিলাম বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে যে আমার কাছে এ ধরনের তথ্য আছে, মাত্র 7,000 টাকার জন্য, 7,000 টাকার জন্য এক গরিব পরিবারের মহিলার সাথে তৃণমূলের এক নেতা কুকর্ম করার প্রস্তাব দিয়ে তার সাথে তার শ্লীলতাহানি করেছে, কিন্তু সে ভয়ে তার পরিচয় ডিসক্লোজ করতে পারছে না, তাকে নিরাপত্তা কে দেবে? এই ধরনের আরও ঘটনা ঘটছে। যারা এগিয়ে আসে বলছে, এর প্রতিবাদ যারা করছে, আবার তাদের বাড়িতে রাতের অন্ধকারে আক্রমণ হচ্ছে। আমি দেখছিলাম, আপনারা অনেকেই দেখিয়েছেন যে বয়ান দিয়েছে, সেও আতঙ্কিত, তারও বাড়ি আক্রান্ত হচ্ছে, সেখানে পুলিশ পিকেটিং করেছে। অবশ্যই পুলিশ পিকেটিং থাকার পরেও তৃণমূল কংগ্রেসের যে সমস্ত জামাল ছেলেরা আছে, ওখানে যে পুলিশরা থাকবে তাদের সাহস থাকবে না ওদেরকে আটকানোর, কারণ ওপর থেকে নির্দেশনা নাই তো তাদেরকে আটকানোর। তাদেরকে বাহবা দেওয়ার জন্যই আজকে তারা এতটা বড় বেড়েছে। যে সিবিআই যেটা হচ্ছে বা সিআইডি বা যেটি বলুন না কেন, আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত হোক, সত্য উদ্ঘাটন হোক, যারা অন্যায় করেছে তারা সর্বোচ্চ শাস্তি পাক।
কত অত্যাচার দলিত মাইনরিটিদের উপরে কোথায় হয়েছে দলিত মাইনরিটিদের উপরে অত্যাচার। এবং এটা বলছে যে এই যে আধার কার্ড নিয়ে উনি বলছেন যে ডিঅ্যাক্টিভেটেড করা, এগুলো স্টপ করুন, এগুলো না হলে আমি যাদের ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে আধার কার্ড তাদের টাকা আমি দেবো।
তো এখন মনে পড়ছে মমতা ব্যানার্জি বিজেপি ডার্টি পলিটিক্স করে। যখন মোহন ভাগবতজিকে কেশিয়ারিতে মিষ্টি পাঠাচ্ছিলেন তখন মনে পড়েনি? মোদিজির জন্মদিনে যখন চাদর পাঠাই মনে পড়ে না, আম পাঠাই মনে পড়ে না? অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসে কী খাবে, খাবারের মেনু ঠিক করে যায় যখন মনে পড়ে না? 1998 সালে বিজেপির গর্ভে জন্ম হয়েছে তৃণমূলের যখন হলো, 1999, 2000, 2001, 2002, 2004 একসাথে যখন ঘর সংসার করলো তখন বিজেপি ডার্টি পলিটিক্স করে মনে পড়ে না? এখন মনে পড়ছে ডার্টি গেম, এখন মনে পড়ছে।
বলছি ডার্টি গেম।
এখন দলিত আর আদিবাসী মুসলমানদের প্রতি দরদ বেড়ে যাচ্ছে নাকি? আপনি যখন রুমা ওরায়ের ওপরে
রাজ্যপাল কলকাতায় যখন ফেরেন আজকে, তখন রাজ্যপাল নিজেই জানিয়েছেন যে রেখা শর্মার সাথে তিনি দেখা করবেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বলছে যে চোপড়ার ঘটনায় কেন যাবে না জাতীয় মহিলা কমিশন।
দেখুন
আগামীকাল রাজ্যপাল আবার চোপড়া যাচ্ছেন।
চোপড়ায় যে ঘটনা ঘটেছে,
কনফার্ম নয়, আজকে জানিয়েছেন।
রাজ্যপাল চোপড়া যাচ্ছে।
তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি, কন্ডেম করছি। ওখানকার যারা অথরিটি আছে তাদের বিরুদ্ধে খুনের মামলা হোক এবং তাদেরকে বিচার ব্যবস্থার মধ্যে আনা হোক, তারও দাবি করছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে চোপড়ার একটা ঘটনা ঘটেছে, অবশ্যই এটা ধিক্কার নিন্দাজনক। আর যেটা আপনার সন্দেশখালি, দুটোর সাথে গুলিয়ে দিয়ে রাজ্য সরকার যদি মনে করে মাইন্ডকে ডাইভার্ট করে দেবে, এটা ভুল হবে। দুটো আলাদা বিষয়বস্তু আছে, দুটো আলাদা ক্রাইমও, দুটো আলাদা টাইপের, কিন্তু দুটোকে একসাথে জড়িয়ে দেওয়া উচিত নয়। দেখুন, রাজ্যপালের সাথে দেখা করতে পারে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারে, জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন এসেছে, দেখা যার সাথে ইচ্ছা করতে পারেন। কিন্তু কথা হচ্ছে এন্ড অফ the day মহিলাগুলো বিচার পাবে তো, বা আগামী দিনে এই ধরনের কেউ সাহস পাবে না, তার সেটা ইনশিওর ওনাদের দ্বারাই হওয়া দরকার, আমি এটা আশা করছি।
সন্দেশখালীর ঘটনায় রাজ্য পুলিশের ডিজি, এসপি, অ্যাডিশনাল এসপি এবং মুখ্য সচিব সহ একাধিক সরকারি আমলাকে সংসদের স্বাধিকার রক্ষা কমিটিতে ডেকে পাঠানো হয়েছিল।
144 ধারা জারি করা।
আজকে সেখানে শুনানি স্থগিত হয়েছে এবং সব পক্ষকে নোটিশ ইস্যু করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। কি বলবেন? তারা তো কেউ হাজিরা দেয়নি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যখনই হয়েছিল না, আমি তখন দেখে হাসছিলাম মনে মনে যে ওরা যাবে না। ইতিপূর্বে আমরা মামলা করেছিলাম, মানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে আমরা এত লেটার করেছিলাম, সেই সময় যিনি ডিজি ছিলেন তাকেও দিল্লিতে তলব করেছিল, কে গিয়েছিল? অনেক কিছু আমরা বলছি। আমি আজকে অতীব দুঃখের সাথে বলছি, আমি আবারও রিপিট করছি, যারা দিল্লি থেকে আসছেন এই কমিশনের নাম করে, তারা না শুধু মিডিয়ায় মুখ দেখিয়ে চলে যায়। আমি অনুরোধ করবো তাদের কাছে যে কি এর একটা বিহিত করুন আপনারা। সমাজে, আমাদের রাজ্যে এসটি এসসি ওবিসি থেকে শুরু করে মাইনরিটি থেকে শুরু করে পুরুষ মহিলা নির্বিশেষে সবাই অত্যাচারিত, সবাই বঞ্চিত। আপনারা আসছেন, ইনসিডেন্ট ঘটছে, বড় কথা বলছেন, আমরা শুনছি, আমরা অপেক্ষায় আছি, কিন্তু দিনের শেষে কি দেখছি, সেই নিটফল জিরো হয়ে যাচ্ছে। সন্দেশখালিটাই যেন শেষ হয় তার ব্যবস্থা আপনারা করুন।
সন্দেশ।